বৈশাখ জ্যৈষ্ঠ মাস থেকে আরম্ভ হয়ে যায়। তা ঠাকুরের তো ধরুন অনেক কিছু হয়ে থাকে, কাজ থাকে, খড় বাঁধা, কাঠামো তৈরি করা। তা এই এবারে যা ওয়েদার, সেই ওয়েদার অনুযায়ী ঠাকুরটা আমাদের তবু একটু নিয়ে হয়েছে, লেটই হয়েছে না, অন্যান্য বছর আরও আগে থেকে আমরা ঠাকুরের প্রিপারেশনটা নিয়ে নিই। মৃৎশিল্পীর নাম হচ্ছে প্রবীর কুমার পাল। মহালয়া হচ্ছে আমাদের বাঙালিদের একটা শ্রেষ্ঠ, মানে মায়ের যে আগমন বার্তা, সেই দিন থেকে তো আমরা সূচনা পাই, শুরু পাই। তা সেই মানে মহালয়ার আগে যে মাকে মণ্ডপে আমরা এনে প্রতিষ্ঠা করতে পেরেছি, এটাই আমাদের কাছে খুবই আনন্দের ব্যাপার। আর আমার নাম সৌমেন সাঁতরা।
পুজো একটা হচ্ছে আমাদের বেঁচে থাকার একটা অঙ্গ। তিনি আসছেন, তিনি আসছেন, তিনি আসছেন, এটাই যেন ভালো। এবং তিনি আসার জন্য কাশফুল ফুটেছে, শরতের আকাশ দেখা দিয়েছে, শিউলি ফুটেছে। তিনি আসছেন, তিনি আসছেন, তিনি অবশেষে এসে গেলেন। আর শুধু আমাদের মণ্ডপে নয়, বিভিন্ন মণ্ডপে প্রতিমা আসছে বা দু একদিনের মধ্যে চলে আসবে। আর থিম ভাবনা এটা বড় কথা নয়, আমরা বরাবরই আমাদের পুজোকে উৎসর্গ করেছি বিভিন্ন জনকল্যাণমূলক কাজে এবং জনসচেতনতা নিয়ে। এবারে আমাদের ভাবনা, কিন্নর সমাজ আলোর পথে এসো। যারা জন্মগত দুর্ভাগ্যবশত বিভিন্নভাবে বঞ্চিত, তাদের কাছে একটা বার্তা দিতে চাই আমরা যে তারাও আমাদের, তোমরা আমাদেরই লোক। এই নিয়েই প্রায় বহু সংখ্যক কিন্নর সমাজের প্রতিনিধি আসবেন এবং তারা এখানে উদ্বোধন করবেন। শুধু তাই নয়, তাদের নিয়ে চিত্র প্রদর্শনী, মডেল প্রদর্শনী এবং তাদের সুখ দুঃখের বিভিন্ন ব্যাপার নিয়ে আমরা তুলে ধরবো। উৎসব অনুষ্ঠান মানে বহু মানুষের সমাগম ঘটে, ঠিক সেই সময় যদি আমরা তুলে ধরতে পারি তাদের দুঃখ মর্ম বা এই বার্তা দিতে পারি যে ওরা সমাজেরই একজন, ওরা আমাদেরই একজন, এই ভাবনার উপর আপনারা সবাই আসবেন। দেখতে পাচ্ছেন পেছনে প্রতিমা উঠছে, চন্দননগর থেকে আসছে প্রতিমা, প্রায় 20 ফুট উচ্চতার এবং সম্পূর্ণ অলঙ্কারা, মানে স্বর্ণালী ডাকের সাজে। প্রত্যেকটা পুজো মণ্ডপ ভরে উঠুক আপনাদের ভিড়ে, আপনাদের আগমনে। সবাই সফল হোক, সার্থক হোক শারদ উৎসব ঘিরে। আমাদের উদ্বোধন আছে মহালয়ার দিন, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের শুরু, মহালয়ার পূর্ণ প্রভাতে। শুভ মহালয়া নয়, পবিত্র মহালয়া। মহালয়া হচ্ছে শোকের জিনিস। সেই প্রভাতেই আমাদের উদ্বোধন, অর্থাৎ পরশুদিন রবিবার।
বলো দুর্গা মাই কি।